সকলের হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, হাইয়িনা রব্বানা বিসসালাম, উদখিলনাল জান্নাতা দারাকা দারুস সালাম, ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলিমুল গায়ব ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ পাক পরওয়ার, আল্লাহ মাফ করিয়া দেন না গো আল্লাহ কইব রে রাজা। ডাক দে কন্যা মাফ করিয়া দেন না গো আল্লাহ কইব রে রাজা। বাবা গেল আম্মা গেল আল্লাহ গেল বাবা আমরা রে ফালাইয়া। আল্লাহ আল্লাহ আমরা রে যে রাইখারে গেল কান্দিবার লাগিয়া, আমরা গুনাহগারদেরকে রাইখারে গেল কান্দিবার লাগিয়া। দাদা গেল দাদি গেল আল্লাহ গেল আমরা রে ফালাইয়া, আমরা রে যে রাইখারে গেল কান্দিবার লাগিয়া। কত আদর করতে না বায়াম্মা সংসারে, মোদের আব্বা ভোজি শুয়া গো কান্দে কইবরে হাইরে মুদের আম্মা বুঝি শুয়া গো কান্দে কইবরে কত কষ্ট করছ মাগো আম্মা মাগো মায়া শীতে, আরে আরো কষ্ট করছ গো আম্মা আমরা রে খাওয়াইতে, হাইরে নিজের গায়ের কাপড় হাইরে আম্মা সন্তানের গায়ে দিয়া কন্যাল্লাহ। আরে বুকে দুঃখে কাটাইল জীবন আম্মা বুকে পাশান দিয়া, কত গো না করেছি মা ভূত তোমার দরবারে, আরে মাফ কহিরা দাও দয়াল নবীর হাতিরে, আইরে মাফ কইরা দাও বীর খাতিরে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে কন্যা আল্লাহ, আরো দূরে রাখতে কন্যা আল্লাহ, আরো দূরে রাখতে কন্যা আল্লাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, আরে বলো তোমার বান্দা গোজা আবে কার কাছে, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় কোন আল্লাহ, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায়, আর সেই জায়গার বান্ধব নবী তো পাই হাইরে সেই জাগার বান্ধব নবী। আল্লাহ তুমি যারা কারো কাছে আমরা করি বরদন, আল্লাহ তুমি বিনে কে বুঝিবে পাপীদের কান্দন, মাওলা তুমি বিনে কে বুঝিবে পাপীদের কান্দন। আকাশের চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আর মানুষ মরিয়ারে গেলে ফিরে নাহি আর মাবুদ আল্লাহ। তাকে দেখুন রে মাওলা, হযরত মাওলানা শাহ সুফি মনিরুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি মাবুদ মাওলা জাল্লা উরুস মুবারকের সমাপনী সময়ে আখিরি মোনাজাত তৈরা রে মাওলা, আমি কতিবে গুনাহগার না খান্দার রে মাওলা, তোমার নাম তো গাফফার। এ মজলিসের মাঝে সাদা পাকনা দাড়িওয়ালা মুরব্বী আব্বাদেরকে নিয়ে হাত বাড়াইছি রে আল্লাহ। আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, পর্দা নিশি অরলা সরলা দিন দরদি মা ও বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম রে মাওলা। আল্লাহ যে কোনো একটা হাতকে উসিলা করিয়া আমাদের দোয়া মোনাজাত রে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও মাবুদ আল্লাহ। এ মজলিসের মাঝে কে জানে রে জনম দুখনি আম্মা ডারে অন্ধকার কবরে শোয়া হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ জানি না কে জানে রে আমার মতন আব্বা হারায়া হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ জানি না কে জানে আব্বারে ও আম্মারে ও হারায়া হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ জানি না কার আব্বা আম্মার কবরে জানে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে রে আল্লাহ। আল্লাহ তাদের জন্য আমরা দোয়া করি, প্রত্যেকের আব্বা আম্মার কয় বরে আর আযাব দিও না, আমরা আব্বা আম্মার কই বরে আর আযাব দিও। মাবুদ মাওলা জাল্লাহ, মাবুদ মাওলা জাল্লাহ এ দরবার শরীফের মধ্যে মাবুদ মাওলা জাল্লাহ কালেকশন করলাম রে মাওলা, যেন নবীর প্রেমিক অলির প্রেমিক তারা বৃষ্টির মতন টাকা দিয়া এই মসজিদ এই মাদ্রাসা এই দরবারের মধ্যে মানুষজন পাগলের মতন পাগল পারা হইয়া তোমার ঘর মসজিদে নবীর ঘর মাদ্রাসায় এমন ভাবে দান করলো, তাদের দানগুলা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও রে মাওলা। আর মাবুদ মাওলা জাল্লাহ এই দানকে উসিলা করিয়া কাল হাসরের ময়দানে তুমি জান্নাতি বানায়া দিও রে মাওলা। ও মাবুদ আল্লাহ, অনেক যে কি তাবারুক করা হয়েছে, এই তাবারুককে তুমি রোগের শিফা হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও রে মাওলা। আল্লাহ, আমার ভাইরা সারাটা রাত্র দইরা এত পরিশ্রম কইরা তাবারুক পাকাইছে রে মাওলা। মাবুদ মাওলা যে আল্লাহ, দুনিয়ার আগুনে পইরা তারা তাবারুক পাকাইছে, তাদের জন্য তুমি জাহান্নামের আগুন তুমি হারাম কইরা দাও রে আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুনকে তাদের জন্য হারাম কইরা দাও রে মাওলা। মাবুদ মাওলা যে আল্লাহ, এই ওলিকে যারা ভালোবাসে, এই ওলির দরবারে যারা ভালোবাসে, এই ওলিকে যারা ভালোবাসে তাদেরকে তুমি মাবুদ মাওলা যে আল্লাহ কাল হাসরের ময়দানে তুমি তাদেরকে জান্নাতি বানায়া দিও রে আল্লাহ। ও মাবুদ, এই মজলিসের মধ্যে এই মাহফিলটা যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যেই যেই ভাবে শরীক হয়েছে রে আল্লাহ, প্রত্যেকের শ্রমকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাবুদ আল্লাহ, এই দরবারে একটি মাদ্রাসা হইতেছে, মাবুদ মাওলা যে আল্লাহ একটি মসজিদ নির্মাণ হয়েছে, তোমার ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা হয়েছে, এই দুইটা প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাবুদ মাওলা যে আল্লাহ, এই দরবারের সাথে যারা সংযোগ আছে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। যেই যেই মকসুদ নিয়ে আইছে প্রত্যেকের মনের বাসনারে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাবুদ মাওলা যে একটা গুনাহ রেখে আমাদের আমল নামায় আমাদের মাবুদ মাওলা যে আল্লাহ বাড়িতে ফিরেও না রে মাওলা। আমার নবীজি রে না দেখাইয়া মরণ দিও না, বলেন নবীজি রে মরণ দিও না। ও মাবুদ আল্লাহ, এখানে তো মাবুদ মাওলা যে আল্লাহ মক্কা মদিনার মেহমানরাও হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ আমরা যারা যাইতে পারি না আমাদেরকে মক্কা মদিনা যাওয়ার মতো সেই তৌফিক তুমি আমাদেরকে দান করিয়া দাও রে আল্লাহ। আল্লাহ আমি যা কিছু বলতে পারছি, যা কিছু বলতে পারি নাই, সব কিছু তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মাবুদ মাওলা, তুমি তো অন্তর্যামী খোদা, তুমি তো বান্দার অন্তরের খবর জানো। তোমার বান্দারা যা চায় তুমি তোমার বান্দাদের মন অনুযায়ী তুমি ধন দান করিয়া দাও রে আল্লাহ। হ্যাঁ মাবুদ মাওলা যে আল্লাহ, আজকের এই মাহফিলের সভাপতি মাবুদ মাওলা যে আল্লাহ, আমি গতকাল দিনের বেলা ওনাকে অনেক সুস্থ অবস্থায় দেখেছি, হঠাৎ করে রাত্রের বেলা অসুস্থ হইয়া হাসপাতালের মধ্যে চলে গেছে রে মাওলা। ওনাকে মাবুদ মাওলা যে আল্লাহ ওনার হায়াতের মাঝে তুমি বরকত তুমি দান করিয়া দাও রে আল্লাহ। অতি তাড়াতাড়ি তুমি সুস্থতা দান করিয়া দাও রে আল্লাহ। ও মাবুদ মাওলা যে আল্লাহ, গত বছর এ মাহফিলে অনেক মানুষ হয়েছিল রে মাওলা, এ বছর তো তারা তো এ মাহফিলে আসতে পারে নাই রে মাওলা, তারা তো এই আখিরি মুনাজাতে শরীক হইতে পারে নাই রে মাওলা, তারা তো এই গুরুস্থানে শুয়ে আছে। নোয়াগাঁওয়ের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যতটা গুরুস্থান আছে প্রত্যেকটা গুরুস্থানের মুর্দেগানকে তুমি জান্নাতি বানায়া দাও রে আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে অর্থ দোয়া মুনাজাত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদ যাররা যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে গেছে, প্রত্যেকের কবরে কবরে একবার হাদিয়া তুমি পৌঁছায়া দাও মাবুদ মাওলা যে আল্লাহ। জানি না রে মাওলা, আগামী বছরের মাহফিলটা আসতে আমরা জানি কে জানি অন্ধকার কবরের যাত্রী হয়ে যাই রে আল্লাহ। আল্লাহ জানি না আমরা আগামী বছর এ মাহফিলটা পাই কিনা রে আল্লাহ। আল্লাহ আমাদের হায়াতের মাঝে তুমি বরকত দান করিয়া দাও। সামনে রমজান মাস আসতেছে, মাবুদ মাওলা আল্লাহ রমজান মাসে তিরিশটা রোজা আমরা যথাযথভাবে রাখার মতো সেই তৌফিক তুমি আমাদেরকে দান করিয়া দাও আল্লাহ। যেদিন মারা যাব রমজান মাসে মরণ দিও, জুমার দিন মরণ দিও, আমাদের মরণটা যেন মদিনাতুল মুনাওয়ারায় হয়, আমাদের দাফন কাফন যেন জান্নাতুল বাকিতে হয়, সেই তৌফিক তুমি দান করিয়া দিও রে আল্লাহ। মাবুদ মাওলা আল্লাহ যেদিন মরে যাব রমজান মাসে জুমার দিন মরণ দিও, কদরের রাত্রিতে মরণ দিও রে আল্লাহ। ওই দিন আমাদের নবীজিকে আমাদের সামনে রাখাইয়া আমাদের কলবে অন্তরে আমাদের জবানে জারি করিয়া দিও ইমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।